দেখো, গুরু মহারাজকে একদম অরিজিনালি মনে হচ্ছে, তাই না, যে গুরু মহারাজ বসে আছে। এবছর উৎসবে গুরু মহারাজকে প্রতিষ্ঠিত করেছে আমাদের বালুরঘাট ভারতসেবাশ্রম সংঘে। নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো, গত কদিন আগেই আমাদের বালুরঘাটে ভারত সেবাশ্রম সংঘের বাৎসরিক যে অনুষ্ঠানটা হয় সেটা হয়ে গেল। তো আমরা কিন্তু ভারত সেবাশ্রমেরই দীক্ষিত আর কি। তো আমাদের যিনি গুরুদেব ছিলেন তিনি হলেন হিরণ্ময়ানন্দজি মহারাজ। আর আমাদের যিনি গুরুদেব মহারাজ আর কি, তিনি হলেন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। তো যাই হোক, আমাদের বাৎসরিক যে অনুষ্ঠানটা হলো সেটা 3 দিন ধরেই চলেছে। তো প্রতি বছরই 3 দিন হয়, 3 দিনই গেছি আমরা। প্রথম দিন আমি আর বাবান গেছি, মানে বাবানের স্কুল ছুটি হয়ে গেছে, ওখান থেকে বাবানকে নিয়ে এসে ঢুকে গেছি। আর ওই দিনটা না নাচ গান বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয়। আর সেকেন্ড দিন ওখানে দীক্ষা দেওয়া হয়, তৃতীয় দিনও দীক্ষা দেওয়া হয়। এবার দ্বিতীয় আর তৃতীয় দিন ওখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো আমরাও চলে গেছিলাম খিচুড়ি ভোগ খেতে, আমি, বাবা, বাবান, তার সাথে আমার মা আর আমার শাশুড়ি মা তো মানে পুরোপুরি ঠাকুরের অনুষ্ঠান শুরু হওয়া থেকে আশ্রমেই, কারণ আমার শাশুড়ি মা আবার মাতৃমণ্ডলীর সদস্য। তো শাশুড়ি মা এবং তার বান্ধবীরা মিলে সারাক্ষণই আশ্রমেই আর কি থাকে, জাস্ট রাত্রিটুকুন আর কি বাড়িতে শুতে আসে। তো যাই হোক, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো আমার শাশুড়ি মায়েদের একটা প্রোগ্রাম ছিল, ছোট্ট করে একটা গীতি আলেখ্য, তাতে করে সাংস্কৃতিক কিছু বক্তব্য ছিল, গীতা পাঠ ছিল। তো সেগুলো তোমাদের সাথে চেষ্টা করবো তুলে ধরার, কারণ আমরা যে টাইমটা খেতে বসেছিলাম ওই টাইমটাতেই মাদের অনুষ্ঠান যথারীতি শুরু হয়ে গিয়েছে। তো আমি যতটুকু ভিডিও করতে পেরেছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো অনেকেই এসেছো, এই অনুষ্ঠান দেখেছো, আবার অনেকেই আসোনি। তো আমার এই ভিডিও দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আর কি বলো তো, মোটামুটি আমি দ্বিতীয় দিন অনেকটাই ভিডিও তুলতে পেরেছিলাম। তৃতীয় দিন আমি খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ এতটা ভিড়, এতটা ভিড়। আমি এমনিতেও একটু বাড়িতে কাজ ছিল বলে লেটে এসেছি, আর অনেকটাই দেরিতে এসেছি বলে এত ভিড় ছিল যে আমরা গিয়েই ঠাকুর প্রণাম করেই খেতে বসে গেছিলাম। তারপরে আমি খুব একটা টাইম ওখানে ছিলাম না। ওখান থেকে বেরিয়ে এসে আবার একটুখানি রামকৃষ্ণ মিশনে গেছিলাম, কারণ সেদিন ছিল আমাদের সারদা মায়ের জন্মতিথি। তো সেই কারণে ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো। তো আমি আমাদের ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে রামকৃষ্ণ আশ্রমে চলে গেছিলাম। ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি চলে আসলাম। তো এই টোটাল ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভৃগুপতি জয় জগদীশ হরে।